তো হ্যালো বন্ধুরা, আপনারা কি ভাবতেছেন যে একত্রিশে আগস্ট পার হয়ে গেল, তারপরেও কেন ফেসবুক আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দিচ্ছে না কেন ভাই? আপনারা কি জানেন? তাহলে ভিডিওটা আপনার জন্য রে ভাই, হ্যাঁ আপনার জন্যই। আপনি তো খুব আশা নিয়ে আসছিলেন যে ফেসবুকে আমি একটা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাব, এরকম আমার ডলার ইনকাম হবে, খুব আশা নিয়ে আসলেন আপনি একত্রিশে আগস্টের অপেক্ষায়। তো আমি আর আর কিছু বলবো না রে ভাই, শুধু আমি লাইভ প্রুফ আপনাকে দেখাবো যে আসলে মূলত বিষয়টা কী। আপনি অনেক ভিডিও দেখছেন কিন্তু কোনো ভিডিওতে আপনি সঠিক তথ্য পান নাই। ইনশাল্লাহ আমার এই আজকের এই ভিডিওতে আপনি একদম সঠিক রিয়েল অথেন্টিক আপনি সতর্ক বার্তা পাবেন। তো মূল ভিডিওতে চলে যাই। এই যে আমার নিচে আপনি দেখতে পারতেছেন, এই যে কন্টেন্ট মনিটাইজেশন আমার যে লকটা ছিল সে লকটা কিন্তু ভাই খুলে গিয়েছে। আপনাদের পেজ এবং আইডিতে অনেকেরই কিন্তু এইরকম মানে লকটা খুলে গেছে, কিন্তু আপনি আশায় ছিলেন, আপনার দীর্ঘ বিশ্বাস ছিল একত্রিশে আগস্ট আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন, কিন্তু কথাটা হচ্ছে ভাই আপনি পান নাই। এতে আপনার দুঃখর কিছু নাই।
Congrats, you've been invited to a
তো আপনার কাজ হচ্ছে কি ভাই, এই যে আপনি এই যে উপরে যে হোম হোম লেখা আছে না, এই যে হোম, এই আপনি হোমে একটা ক্লিক করে দিবেন। এই হোমে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পারবেন যে আপনার যে নেক্সট স্টেপস, এই যে এখানে যে কাজগুলো ছিল, এই যে আপনি রেসপন্স, কমেন্টসের কোনো রেসপন্স করেন নাই ভাই, এই কমেন্ট কমেন্টসের রেসপন্স আপনাকে রেগুলার করতে হবে। এক কথায় এই জায়গায় যতগুলো আপনার কাজ থাকবে প্রত্যেকটা কাজ আপনাকে ফুলফিল করতে হবে, তাইলেই সম্ভব আপনার পক্ষে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়ার। তার আগে এক মুহূর্ত না। আপনাকে লক খুলে দিছে, আপনার একটু পারফরমেন্স ভালো দেখে, ঠিক আছে। এই যে আমার এখানে ভিউজ এসে দেখেন একাশি হাজার ভিউজ হয়েছে, ঠিক আছে, তারপরেও আমি সেট আপটা পেলাম না। এতে আপনারা ঘাবড়াবেন না, শুধু আপনারা রেগুলার কাজ করে যান। এবং আমি আপনাদেরকে আবারও বলতেছি, এখানে এর উপর কোনো মাইন নেই ভাইয়া, ঠিক আছে। আপনাদের এখানে যে কাজগুলো থাকবে আপনাদেরকে সবসময় এই কাজগুলো করে যেতে হবে। এখানে কোনো কাজ পেন্ডিংয়ে রাখাই যাবে না, রাখলে আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন না। আমি বলে দিলাম, আপনারা লিখে রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ফেসবুক অবশ্যই আপনাদেরকে আপডেট জানিয়ে দেবে। তো ফেসবুকের সকল আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।